শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করছি। শরীরটা একদম ভালো নেই গো, শুয়েছিলাম কিন্তু পেট তো মানবে না না, তাই চলে এলাম। এসে দেখলাম কি কি আছে। রুটি তরকারি করতে ভালো লাগলো না, অনেক সবজি আছে কেটে ফেললাম। দেখো গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ সব একসাথে কেটে একটু জলে ভিজিয়ে দিলাম, আর রসুন কেটে নিলাম। আর দেখলাম ফ্রিজের মধ্যে মাশরুমও আছে জানো, মাশরুমও কেটে একটু চাউ করবে নেবো ভাবলাম। চারিদিকে এই কাজ করতে করতে সকালে একটু বেশি কাজ হয়ে গেছে, জানি না কেন আজকে শরীরটা একদম দিচ্ছে না। দীপঙ্কর বলল আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসছি, কিন্তু ভাবলাম না দরকার নেই, দেখি ফ্রিজটাও তো খালি করতে হবে বলো, ফ্রিজের ভেতর এত সবজি জমে আছে, তোমরা বুঝতেই পারছো যে মুখে আমার হাসি নেই। সরি বন্ধুরা, কিছু মনে করো না, জানি না কেন আজকে হাসতেও ইচ্ছে করছে না। রান্নাঘরে এসে দেখলাম সব এদিক ওদিক পড়ে আছে। চাটা খাওয়া হয়েছে তো সন্ধেবেলায়, তা চা খেয়ে সব আস্তে আস্তে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে নিয়ে আর জায়গাটা ভালো করে পরিষ্কার না করে আমি কাজ করতে পারি না। সব পরিষ্কার করে একটু গুছিয়ে নিয়ে তবেই আমার কর্মকাণ্ড আরম্ভ করি। যাই হোক, টুকটুক করে তো পেট তো আর শুনবে না বন্ধুরা। দেখো মনে হচ্ছে চোখে আমার ঘুম ভর্তি, ভীষণ ঘুম পাচ্ছে, অথচ ঘুম হচ্ছে না, কি করব। যাই হোক, চলে তো এলাম রান্নাঘরে। জল নিচ্ছি একটু, জলটা ইন্ডাকশানে বসিয়ে দিই, চাউটা সিদ্ধ করে নিই। সবগুলো চালিয়ে দিলাম, গ্যাসও বসে গ্যাসে দুদিকে বসিয়ে দিলাম, এদিকে ইন্ডাকশান অন করে জল দিয়ে বসিয়ে দিলাম। ফটাফট, মানে যত তাড়াতাড়ি হয় তত ভালো। এদিকে মাশরুমগুলো আমি একটু জলে সেদ্ধ করে নিই, নাহলে আষ্টে গন্ধটা থাকে তো, জলটা ফেলে দিই। আর এদিকে একটা কড়াও বসিয়ে দিলাম। কড়া জেলে প্রথমে বাদাম ভাজতে হবে। দীপঙ্কর আবার চাউমিনে বাদাম একটু দিতেই হয়। যাই হোক, একটু অলিভ অয়েলে বানিয়ে ফেলবো মনে করলাম। আমরা যে এত কষ্ট করে ব্লগগুলো দিই বন্ধুরা, প্লিজ একটুখানি দেখো তোমরা, আমাদের শান্তি হবে।
আর একটু বাদাম ছিল, বাদামটা নিয়ে ভাবলাম আগে কড়ায় বাদামটা করে নিই, তারপর বাদাম ভাজতে দিয়ে এদিকে ফটাফট, বুঝতে পারছো তো তোমরা যত তাড়াতাড়ি আমার কাজ করতে ইচ্ছা হয়। দেখলাম ওইটুকু জায়গার মধ্যে সবজিগুলোকে ভালো করে ধোয়াই যাচ্ছে না। এই দেখো একটা বড় জায়গার মধ্যে সবজিগুলো ঢেলে নিলাম। এবার একটু হাসছি। এই দেখো বাদামগুলো দিয়ে দিচ্ছি। সব দিক মানে সব দিকে চার হাত এ করে কাজ আরম্ভ করে দিলাম। আর দীপঙ্কর চাউ খেতে তো ভীষণ ভালোবাসে, তাই জন্য ভাবলাম এদিকে চাউটাও বানিয়ে ফেলি। আর এই দেখো মাশরুমটাও ফুটে গেছে, ওটাও জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর বাদামটাও হয়ে এসছে এদিকে। আসল কি রোজ আমাদের এক কাজ করতে করতে, তোমরা তো জানো বন্ধুরা যে এক একদিন আমাদেরও রেস্ট চাই। অবশ্য আমরা অনেক দিনই বাইরে খাই বা এদিক ওদিক ঘুরি, অনেকবারই আমার রান্না করতে বাধা দিয়েছে দীপঙ্কর, কিন্তু আজকে আমার ভাব মনটা বললো না না বাইরে থেকে আনাবো না, একটু ফ্রিজের সবজিগুলো বার করে কেটে নিই। এই দেখো রসুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, আগে আমি কড়ার মধ্যে একটু রসুন দিয়ে দিচ্ছি। আজকে একটু বানাচ্ছি আমি কি বলবো মিক্স সবজি সঙ্গে হচ্ছে মাশরুম চাউ। অনেকগুলো রসুন কাটতে হয়েছে, রসুনটা একটু বেশি না দিলে এই যে আমি মাশরুমটা দিচ্ছি তাতে কিন্তু আষ্টে গন্ধটা থাকবে না। আমার সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিয়েছি, জাস্ট একটু ভাপিয়ে নিই আর কি। এইবার নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা একটু করলে তাতে টেস্টটা ভীষণ সুন্দর আসে জানো। এই দেখো সবজিগুলো ধুয়ে এইবার সব একসাথে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে মিক্সড করে একটু ভাজি ভাজি হয়ে যাক, ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে চাউটা মিশিয়ে দেবো। কত সবজি কেটেছি দেখেছো? আমরা দুটো মানুষ, এত সবজি কাটতে হয় না। দীপঙ্কর বলছে তাও সবজি মনে হচ্ছে কম, খুব রাগ হয়ে গেছে, এতেও সবজি কম, একটা চাউই আর কত সবজি দেবো বলো।
ভাজা ভাজা একটু করে নিই, এতে একটু নুন দিয়ে দিই। একটু নুন একটু দিয়ে ভাজা ভাজা করলে খেতে খুব ভালো লাগে, আর তাড়াতাড়ি একটু জলটাও বেরিয়ে যায়, একটু নরম নরমও হয়ে যায়। অবশ্যই এটা খুব ভাজা করব না, একটু কাঁচা কাঁচা রাখবো। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আমি সবসময় গোলমরিচটা খুব ইউজ করি। চলো এটা ভাজা ভাজা হতে থাক। এদিকে জলও ফুটে গেছে, না একটু ফোটা বাকি আছে গো। এই চাউমিনগুলো খেতে আমার একটু ভালো লাগে না, ভীষণ মোটা মোটা জানো। আমাদের কলকাতার মতো সরু চাউমিন আমি বোধহয় একবারই পেয়েছিলাম, পাই না। তবু দীপঙ্কর ভালোবাসে বলে চাউমিনটা করি আমি। এদিকে দেখো একটা ছোট্ট কড়া বসিয়ে দিচ্ছি, ওদিকে চাউটা সেদ্ধ হচ্ছে। দীপঙ্করের আবদার, বায়না বলতে পারো, আমি একটু ডিম দিয়ে খাবো। তাই বললাম ঠিক আছে, দুটো ডিমের ভুজিয়া করে তোমার সাথে তোমার খাবারে মিশিয়ে দেবো, আমি কিন্তু নেবো না। তা দীপঙ্কর বললো ঠিক আছে, আমি নিরামিষ চাউ খেতে বেশি ভালোবাসি। সব দিকেই একসাথে কাজ চালাচ্ছি, যত তাড়াতাড়ি আমার এই কাজটা শেষ করা যায়। ওদিকে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিলাম ভেঙে, আর একটু নুন দিয়ে দিলাম। ওটাকে একটু স্ক্র্যাম্বল এগের মতো করে নেবো, লাস্টে ওর ওপর এটা দিয়ে দেবো। এদিকে চাউটাও সেদ্ধ হয়ে এসছে। এই দেখো স্ক্র্যাম্বল এগের মতো বানিয়ে আমি সাইডে করে রেখে দিলাম আগে। চাউটাও সেদ্ধ হয়ে এসছে, এদিকে ভাজাটাও আধ ভাজা হয়ে গেছে। একটু কাঁচা কাঁচাই রাখি, খেতে খুবই সুন্দর হয়। এ দেখো ওয়াও, সেদ্ধ হয়ে গেল। সব দিকেই জ্বালা না, বেশি সেদ্ধ হলেও খেতে ভাল লাগবে না। একটা ফুটো থালার ওপরে জলটা ছড়িয়ে রেখে দিলাম। সারাদিনে সত্যি সংসারের এই কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি বলো। এবার মিক্সড করে দিচ্ছি, সবজির ওপর পুরো চাউটাই আমি ঢেলে দিলাম। আজকে খুব শর্টে তাড়াতাড়ি করে করছি গো, জানি না কেন শরীরটার মধ্যে এতটাই একটা অসুবিধে হচ্ছে, বুঝতে পারছি না কেন। সকাল থেকে তো ঠিকই ছিলাম, দুপুর থেকেই যেন কি যে হচ্ছে শরীরটা হয়তো কোনো মানে কিছু ভালো লাগছে না, ভীষণ লেজি লেজি লাগছে।
দেখো, তোমরাই দেখো কত সবজি হয়েছে, তবু দীপঙ্কর বলে সবজি কম। আর পারি না সত্যি, সবজি কাটতে কাটতে সকালবেলা উঠে আমার হাতগুলো খারাপ হয়ে যাচ্ছে, শুধু সবজি কাটি। আর আমি না ছুরিতে কাটতে পারি না গো, আমি বটিতেই কাটি। আবার একটু ওর ওপর নুন দিয়ে দিলাম। সবজিতে আগে দিয়েছিলাম কিন্তু সেটা কম হচ্ছে, চাউ যখন মিশ্রণ করব তখন আর একটু নুন মিশিয়ে দিলাম এর সাথে। কি সুন্দর দেখতে হয়ে গেল দেখো। কিন্তু ওই আমার একটাই রাগ, একটু মোটা মোটা চাউ, আমি আবার খুব একটা খেতে পারি না মোটা চাউ। সব পরিস্থিতিতেই মানিয়ে নিয়েছি নিজেকে। বাদামগুলো ছিল ঢেলে দিয়ে দিলাম। মোটামুটি আমার চাউ শেষ, চাউ বানানো শেষ বন্ধুরা। এবার প্লেটিংয়ের জন্য দীপঙ্করের প্লেট নিয়ে চলে এসেছি, ওকে আগে দিয়ে দিই, তারপর পাশে দেখতে পাচ্ছ আমার সসের বোতলটা বার করা আছে, আমি একটু সস দিয়ে খাবো। দীপঙ্কর একদম সস পছন্দ করে না, কি যে মুশকিল না, আমি একটু সস খাই, ওই জন্য ছোট একটা বোতল কেনে, কিনতে বারণ করে, খেও না বাজে সস খাও। আমি চুপ করো তো, সব সময় খারাপ খারাপ, এত ভালো জিনিস খেয়ে নয়, একটু খারাপ জিনিস খেতেই হয়। দীপঙ্করের প্লেট রেডি হয়ে গেল। এবার শশাও কেটে নিয়েছি এর মধ্যে। দীপঙ্করের প্লেটটা আগে সাজিয়ে নিই। পাশে ওই দেখো স্ক্র্যাম্বেল এগটাও রাখা আছে। এবার ওইগুলো নিয়ে হ্যাঁ দীপঙ্করের এই দেখো চাউমিনের ওপর দিয়ে দিচ্ছি। আমার না রাত্রিরে কিরম আষ্টে আষ্টে মতো লাগে, যার ফলে আমি খুব একটা খেতে পারি না। কিছুটা দিলাম, কিছুটা ওকে এমনিই দিয়ে দেবো, ও খেয়ে নেবে। ও ভীষণ স্ক্র্যাম্বেল এগ খেতে ভালোবাসে। আমার দীপঙ্করের প্লেট রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার প্লেটের ওপর সস দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখেছো? সস দিয়েছি, আবার সঙ্গে নিয়ে বসবো। হুম, আর একটু সস দিতে হবে মনে হচ্ছে। চলো এবার দীপঙ্করকে দিয়ে আসি আমার রেডি মিক্স চাউমিন উইথ কি বলবো মাশরুম এগ। টাটা।